কুরুক্ষেত্র যুদ্ধ জয়ের পরে পঞ্চ পাণ্ডবদের মধ্যে একটি আত্মগ্লানি বোধ আসে। তখন তারা শ্রীকৃষ্ণের কাছে যায় এই আত্মগ্লানি বোধ বা পাপ বোধ দূর করার জন্য। তখন শ্রীকৃষ্ণ বলেন, একমাত্র মহাদেবই তাদের এই আত্মগ্লানি বোধ থেকে মুক্তি দিতে পারে। তখন তারা মহাদেবের কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। তথ্য অনুযায়ী তখন Mahadev কাশী বিশ্বনাথ ছেড়ে kedarnath এ চলে গিয়েছিল এবং পাণ্ডবরা সেই কাশী বিশ্বনাথ হয়ে kedarnath এ পৌঁছায় মহাদেবের খোঁজে। কিন্তু Mahadev পাণ্ডবদের উপর ক্রোধিত ছিল, কারণ তারা যুদ্ধে নিজেদের ভাইদের হত্যা করেছিল। সেই জন্য Mahadev পাণ্ডবদেরকে দেখা দিতে চাইছিলেন না। তখন Mahadev একটি ষাঁড়ের ছদ্মবেশ ধরে ওখানে বিচরণ করা বিভিন্ন গবাদি পশুদের সাথে তিনি ভিড়ে যান। কিন্তু ভীম যেমন শক্তিশালী ছিল সেরকম বুদ্ধিমানও ছিল। তা ভীম অত গবাদি পশুর মধ্যে একটি ষাঁড়কে দেখতে পায় যে নাকি অন্যদের থেকে অনেকটাই আলাদা, তার গায়ের রংটা নীলাভ রঙের ছিল। তখন ভীম মনে মনে একটি পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনা স্বরূপ তিনি একটি বিরাট রূপ ধারণ করেন এবং বাকি গবাদি পশুদের দু পায়ের ফাঁক থেকে সেই গবাদি পশুগুলোকে বের করার চেষ্টা করেন। সব গবাদি পশু বেরিয়ে গেলেও কিন্তু সেই নীলাভ ষাঁড়টি বেরায় না। ভীম বুঝতে পারেন যে উনি Mahadev এবং Mahadev যখন নাকি ধরা পড়ে যায় তখন তিনি সেই মাটির অভ্যন্তরে ঢুকে যেতে থাকলেন। তখন ভীম পেছন থেকে জাপটে ধরে এবং তার ফলে সম্পূর্ণ অংশ মাটিতে ঢুকে যাওয়ার আগে কিছুটা অংশ বাইরে বেরিয়ে থাকে এবং তার পিঠের যেই অংশটি, সেই অংশটি হলো kedarnath মন্দির। সেই মন্দিরটি ভীম নির্মাণ করেছিল এবং সেটি রক্ষারও প্রতিশ্রুতি দিয়েছিল এবং Mahadev সেখানে প্রকট হন এবং সেই পঞ্চপাণ্ডবদের উপর প্রসন্ন হয়ে তাদের আত্মগ্লানি বোধ থেকে মুক্তি দেয়। এছাড়াও সেই ষাঁড়ের শরীরের বিভিন্ন যে অংশগুলো মাটির উপরে বেরিয়েছিল সেই অংশগুলি হলো তুঙ্গনাথ, রুদ্রনাথ, কল্পেশ্বর এবং মধ্যমেশ্বর এবং এই পাঁচটা মিলিয়ে হয় পঞ্চকেদার।